বন্ধুরা, আজকে একটি গল্প শোনাবো। গল্পটি হচ্ছে মোটিভেশনাল গল্প। তো গল্পটির নাম হচ্ছে শেষ পাথরটা। তো চলো বন্ধুরা, গল্পটি শুরু করা যাক। একটি ছোট্ট ছেলে পাহাড়ের পাশে বসে কাঁদছিল, কারণ সে অনেক চেষ্টা করেও বড় পাথরটা সরাতে পারছিল না। একজন বৃদ্ধা এসে বলল, কেন কাঁদছ ছেলে? ছেলেটি বলল, আমি অনেক চেষ্টা করছি, কিন্তু পাথরটা নড়াচড়া করাতে পারছি না। বৃদ্ধা এসে বললেন, তুমি তোমার সব শক্তি ব্যবহার করেছো? ছেলেটি বলল, হ্যাঁ করেছি। বৃদ্ধা বললেন, না করনি, তুমি আমার সাহায্য তো চাওনি, সেটাও তোমার শক্তিরই একটা অংশ। ছেলেটি অবাক হলো। তারপর দুজনে মিলে পাথরটা সরিয়ে দিল। তো বন্ধুরা, গল্পের থেকে আমরা এটাই শিক্ষা পাই, জীবনে কখনো হাল ছেড়ো না, সাহায্য চাইতে লজ্জা পেও না। প্রত্যেক সমস্যার সমাধান আছে যদি মন থেকে চেষ্টা করো। তো বন্ধুরা, এরকম গল্পগুলি শোনার জন্য অবশ্যই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আর ভিডিওগুলি যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। ধন্যবাদ।